আমরা তো অনেকেই কুংফু দেখেছি, কিন্তু পর্বতের মাটি থেকে আশি মিটার ওপরে উচ্চতায় কুংফু ওস্তাদদের কুংফু ট্রেনিং দেখেছেন কখনো? বা আপনি কি কখনো দেখেছেন আঙুল দিয়ে কাউকে নারকেল ফুটো করতে? বিশাল গাছের কাণ্ডকে আঙুল দিয়ে ফুটো করে দিতে? অনেকেই হয়তো বুঝে গেছেন যে আমি কার কথা বলছি। হ্যাঁ, Shaolin monks. হানান প্রদেশের টিংফাইনের শাওলিন মন্দিরে জেন উৎসবের জন্য চর্চা চলছে। শুধু কি তাই, এদের ট্রেনিংয়ে যখন বরফ পড়ে হাড় কনকনে ঠান্ডাতেই বাইরে বসে খেতে হয়। সুচ দিয়ে কাঁচ ভাঙা থেকে শুরু করে ধারালো বর্ষার ওপরে দিতে হয় পুরো শরীরের ভর। আজকের ভিডিওতে আমি আপনাদের সে কুংফু ট্রেনিংগুলো দেখাবো, যেগুলো থেকে সাবধান, এগুলো বাড়িতে প্র্যাকটিস করার কথা ভুলেও মাথায় আনবেন না, কেননা এসব কুংফু প্র্যাকটিস শুধুমাত্র শাওলিন মংসদের দ্বারা সম্ভব। নাম্বার ওয়ান, ছোটোবেলা থেকে দেওয়া হয় ফ্লেক্সিবিলিটি ট্রেনিং। এমনি করে শাওলিন মংসদের ছোটোবেলা থেকে ফ্লেক্সিবিলিটি ট্রেনিং দেওয়া হয়, যাতে এরা বড় হতে হতে এটার স্পেশালিস্ট হয়ে যেতে পারে। এদের এই ট্রেনিং এত কষ্টকর যে আপনি যদি নিজ চোখে এই ট্রেনিং দেখেন তাহলে হয়তো ভাববেন এই বাচ্চাগুলোর ওপর টর্চার করা হচ্ছে। আপনি দেখতেই পাচ্ছেন বাচ্চাদের ট্রেনিং করতে কি পরিমাণ কষ্ট হচ্ছে, কিন্তু এটা শাওলিন মংসদের ট্রেনিংয়ের রুলস। তাদের মতো ছোটোবেলায় যদি আপনার বডি লুজ হয়ে যায় তাহলে শাওলিন মংসদের মতো স্ট্রং বডি পাওয়া আপনার পক্ষে সম্ভব না। প্রতি বছর হাজার হাজার কম বয়সের ছেলেরা শাওলিনকে ভুলে হাজির হয় কুংফু শেখার জন্য। এই ছাত্ররা অসম্ভব কষ্ট, সহিষ্ণু ধৈর্য ও নিষ্ঠার সাথে শিক্ষা গ্রহণ করে। কঠোর শৃঙ্খলার মধ্যে থাকতে হয় এদের। কাপড় ধোয়া থেকে শুরু করে সকল কাজই নিজেদের করতে হয়। এদের খাবার পরিবেশন করা হয় উপাসনালয়ের সামনে খোলা জায়গায়। নাম্বার টু, সিঁড়ি চড়া। এখন একটি পাঁচতলা বাড়িতে উঠতে হলে আমাদের লিফট ছাড়া চলেই না, আর পায়ে হেঁটে ওপরে ওঠার কথা যেন ভাবলেই কষ্ট হয়। শপিং মলে তো আমরা তিনতলায় উঠতে লিফট ব্যবহার করি, কিন্তু শাওলিন মংসদের সিঁড়ি চড়া তাদের প্র্যাকটিসের একটা অংশ। তাও আবার যে সেইভাবে সিঁড়ি চড়া ভাবলে ভুল করবেন। তাদের জাম্প করতে করতে খুব দ্রুত সিঁড়ি চড়তে হয়, যা আমরা দৌড়েও তাদের ধরতে পারবো না। শুধু তাই নয়, তারা হাতের সাহায্যে সিঁড়ি থেকে নামে, আর এমনটা তারাই করতে পারে যারা পারফেক্ট ব্যালেন্স রাখতে পারে। কিন্তু আরও অবাক করার বিষয় হচ্ছে, সিঁড়ি দিয়ে হাতের সাহায্যে নামার সময় তারা তাদের হাঁটু সিঁড়িতে লাগাতে পারবে না। ভাবতেই যেন ভয়ঙ্কর বিষয় লাগছে, কিন্তু শাওলিন মংসের কাছে এটি দুধ ভাত।
Number three, mental training. Shaolin monks তাদের ফিজিক্যাল ট্রেনিংয়ের চেয়ে মেন্টাল ট্রেনিংয়ে বেশি ফোকাস করে। অবাক করার মতো বিষয় হচ্ছে সত্যি যে ফিজিক্যালি এত স্ট্রং শাওলিন monks তাদের প্র্যাকটিসের সম্পূর্ণ ফোকাস আগে তাদের মেন্টাল ট্রেনিংয়ে দেয়, কেননা তারা বিশ্বাস করে কেউ যদি কোনো কিছু মন থেকে আত্মবিশ্বাসের সাথে করে তাহলে সেটা অবশ্যই পূরণ হবে। আপনি যতই ফিজিক্যালি অ্যাক্টিভ এবং ফিট থাকেন না কেন, যদি আপনার মন আপনার কাজের দিকে হান্ড্রেড পার্সেন্ট ফোকাস না দেয় তাহলে আপনি কখনোই সেটার চ্যাম্পিয়ন হতে পারবেন না। আর এই জন্যই শাওলিন monks ঘন্টার পর ঘন্টা মেডিটেশন করে। এছাড়াও তাদের মেডিটেশন করা আরেকটি বড় কারণ হচ্ছে তাদের সারাদিন অনেক ভয়ঙ্কর মুভসের প্র্যাকটিস করতে হয়, এই জন্য তারা দিন শেষে অনেক বেশি ক্লান্ত হয়ে পড়ে। আর শুধু ঘুমিয়ে এই ক্লান্ত দূর করা কখনোই সম্ভব না, তাই তারা মেডিটেশন করে তাদের শরীরকে এমন একটি স্ট্রেজে নিয়ে যায় যেখানে তাদের একটু ক্লান্তিবোধ হয় না। নাম্বার ফোর, সবচেয়ে সেন্সিটিভ পার্ট হচ্ছে গলার ট্রেনিং। গলা আমাদের শরীরের অন্যতম সবচেয়ে সেন্সিটিভ পার্ট। কেউ যদি আপনার গলায় হালকা ফোর্সে নিজের আঙুলও মেরে দেয় তাহলেও আপনার অবস্থা খারাপ হয়ে যেতে পারে। তাই শাওলিন monks তাদের গলার ওপর পুরো ধ্যান দেয়। তারা প্র্যাকটিস করে তাদের গলা এতটাই শক্ত বানিয়ে ফেলে যে আপনি যদি শক্ত বাঁশ দিয়ে তাদের গলায় মারেন তাহলে শাওলিন মংসদের কিছুই হবে না, কিন্তু বেচারা বাঁশ পুরো ভেঙে যাবে। শুধু কি তাই, শাওলিন monks তাদের গলায় দড়ি ঝুলিয়ে হাওয়ায় ভাসতে ভাসতে মেডিটেশন করে। আর এটি কোনো সহজ ট্রেনিং মোটেও না, এরা অনেক বছর অক্লান্ত প্র্যাকটিস করে এটি আয়ত্ত করেছে। এর ফলে যদি আপনি শাওলিন মংসদের গলায় কুড়ি মিনিট পর্যন্ত দড়ি ঝুলিয়ে রাখেন এতে তাদের কোনো কিছুই হবে না। আমি তো ভাবছি শাওলিন মংসদের যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তাহলে তো ফাঁসি দিয়ে এদেরকে কোনোভাবেই মারা যাবে না। নাম্বার ফাইভ, লোহার চেয়েও মজবুত আঙুল। শাওলিন মংসরা তাদের শরীর পারফেক্ট বানানোর জন্য এমন সব প্র্যাকটিস করে যা কেউ কল্পনাও করতে পারে না। একে আয়রন ফিঙ্গার ট্রেনিং বলে। তারা তাদের হাতগুলোকে শক্ত করার জন্য লোহার তৈরি রোলারে হাত ঢুকিয়ে প্র্যাকটিস করে। কয়েক মাসের মধ্যে এমন প্র্যাকটিসের জন্য তাদের হাতগুলি একেবারে মজবুত হয়ে যায়। তারা তাদের আঙ্গুলকে এতটাই মজবুত বানিয়ে ফেলে যে এই আঙ্গুল দিয়ে তারা তাদের শরীরের পুরো ভর বহন করতে পারে। এমনকি তারা তাদের আঙ্গুল দিয়ে নারিকেল ছিদ্র করতে পারে। তাদের আঙ্গুল মজবুত করার জন্য গাছের মধ্যে আপনি অনেক ছিদ্র দেখতে পারবেন যা তাদের আঙ্গুল দিয়ে তৈরি। সাধারণ কোনো আঙ্গুল দিয়ে এমন ছিদ্র করা একেবারে অসম্ভব। Number six, monks pillow. এটি হচ্ছে শাওলিন মংসদের পা শক্ত করার ট্রেনিং, যেখানে তারা দুটি পা পিলারের ওপরে রেখে দুই হাতে দুটি ভারী ভারী জলের পাত্র নেয়। এটি তাদের পা শক্ত করার সাথে সাথে শরীরের ব্যালেন্স রাখা শেখানোর জন্য প্র্যাকটিস করানো হয়। শুধু তাই নয়, যখন তারা দুই হাতে জলের পাত্র নেয় তখন তাদের মাথায় ও কাঁধে পিরিচ রাখা হয়, আর তখন তারা একটু নড়াচড়া করতে পারবে না। আর যদি নড়াচড়া করে তাহলে তাদের মাথা ও কাঁধের ওপর থেকে পিরিচ পড়ে যাবে।
আর তাদের প্র্যাকটিস কমপ্লিট হবে না। এই প্র্যাকটিসটি মোটেও সহজ কোনো কাজ নয়, আর এই প্র্যাকটিসটি প্রতিদিন তাদের দু ঘন্টা করে করতে হয়। নাম্বার সেভেন, সূচ দিয়ে গ্লাস ভাঙা। সূচ দিয়ে কি গ্লাস ভাঙা দেখেছেন কখনো? অদ্ভুত শোনালেও সত্যি যে শাওলিন মংসরা একটি সূচ দিয়ে যে কোনো গ্লাস ভেঙে ফেলতে পারে। এরা অনেক শক্তি প্রয়োগ করে সূচকে একটি কাচের দিকে ছুঁড়ে মারে, যার অপর পাশে একটি বেলুনও থাকে। সূচটি গ্লাসটিকে ভাঙার সাথে সাথে বেলুনটিকে ছিদ্র করে চলে যায়। আর এটি আয়ত্ত করতে কী পরিমাণ প্র্যাকটিসের প্রয়োজন একবার ভেবে দেখুন। আমাদের কাছে অনেক কিছু অসম্ভব মনে হলেও শাওলিন মংসদের কাছে এগুলো কিছুই না। Number eight, iron shirt. কী ভাবছেন? নিশ্চয়ই শাওলিন মংসদের আয়রন শার্ট পরিয়ে ট্রেনিং দেওয়া হয়, তাই তো? তাহলে আপনি পুরোপুরি ভুল ভাবছেন। আপনারা হয়তো অনেকে ইন্টারনেটে এই ধরনের ভিডিও দেখেছেন যেখানে তারা ধারালো বর্ষার উপর তাদের পুরো শরীরের ভর রাখে, কিন্তু এই ধারালো বর্ষা তাদের শরীর ভেদ করতে পারে না। কেননা তারা তাদের শরীরে বিভিন্ন সিক্রেট ট্রেনিং করতে করতে এমন এক পর্যায়ে নিয়ে যায় যেখানে কোনো ধারালো বর্ষা তাদের শরীর ভেদ করতে পারে না। ধারালো অস্ত্র তো দূরের কথা, তাদের শরীরে যদি তখন লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হয় তাহলে লোহার হাতুড়ি বেঁকে যাওয়ার সম্ভাবনা আছে। আপনারা হয়তো নিশ্চয়ই এসব প্র্যাকটিসের কথা অনেক ভাবছেন, ওদের তো ছোটোবেলা থেকে শুধু এসব প্র্যাকটিস করানো হয় বলে তাই শাওলিন মংসরা খুব সহজে এমনটা করতে পারে। আমাদের মতো তো আর ওদের ছোটোবেলা থেকে লেখাপড়া করতে হয় না। লেখাপড়া করলে হয়তো বুঝতো কত কষ্ট, এসব প্র্যাকটিসের চেয়েও কষ্ট লেখাপড়া করা। তাহলে বলবো আপনার ধারণা এবারও সম্পূর্ণ ভুল, কেননা তাদের এত প্র্যাকটিসের কোনো মূল্যই থাকবে না যদি তারা শেষ পরীক্ষায় ভালোভাবে উত্তীর্ণ না হতে পারে। আর এই শেষ পরীক্ষাটি হচ্ছে আমাদের সাধারণ মানুষের মতো ক্লাস পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা। আমাদের মতো তাদেরও পরীক্ষা দিতে হয়, লেখাপড়া করতে হয় ও সারা বছর এসব কঠিন প্র্যাকটিসও করতে হয়। একজন শাওলিন monks ঠিক তখনই পুরোপুরি শাওলিন মংসের সার্টিফিকেট পাবে যখন সে এসব প্র্যাকটিস কমপ্লিট করার সাথে সাথে পরীক্ষায় পাশ করবে। পরীক্ষায় ফেল করলে তাদের আরও তিন বছর এসব কঠিন প্র্যাকটিস করতে হবে। আর এই পরীক্ষাগুলো শারীরিক ও লিখিত পরীক্ষা হয়। আর এটি উত্তরণের পরই তৈরি হয় একজন super hero Shaolin human monks. আমরা যারা লেখাপড়া বা আমাদের জব বা বিজনেস ঠিক মতো করতে পারছি না, নিজেদের অলসতার জন্য আমাদের একবার হলেও শাওলিন মংসদের কথা ভাবা উচিত। তারা এত কঠিন প্র্যাকটিসের সাথে সাথে তাদের লেখাপড়াও ঠিক মতো করছে। কথাই বলে শরীরের শক্তি নয়, মনের শক্তি আসল শক্তি। তাই তো বোধহয় শাওলিন মংসরা সবার আগে মেন্টাল ট্রেনিং করে থাকে। তাই আমাদের উচিত কোনো কাজ করার আগে মেন্টাল ট্রেনিং করা, মনে মনে বলা এটি শুধুমাত্র আমি করতে পারবো, আর আমি করতে না পারলে আর কেউ করতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এইভাবেই এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশনস আপনার কাছে পৌঁছে যাবে।